আসসালামু আলাইকুম। HSC উচ্চতর গণিতের প্রথম পত্রের কেতাবউদ্দিন স্যারের বইয়ের নবম অধ্যায়ের 9-এর সি এর অঙ্ক আমি করে দেবো। তো শুরু করা যাক। বলা আছে যে মূল নিয়মে এক্স এর সাপেক্ষে ফাংশনের অন্তরক নির্ণয় করো। তা আমি অঙ্ক একটা তুলে রেখেছি 3-এর এ sin 2x। এই অঙ্কটা যদি আমরা মূল নিয়মে করতে যাই তাহলে আমার একটা সূত্র জানতে হবে, যেমন ddx f of x, তাহলে limit h tends to 0 f of x plus h minus f of x divided h। এই সূত্র দিয়ে আমাকে করতে হবে। তো শুরু করা যাক। ধরি f of x is equal to sin 2x, অতএব f of x plus h, কারণ সূত্রটার মধ্যে f of x এর মান অলরেডি আমার আছে, তাহলে f of x plus h এর মান নাই, তাই আমি এই x এর জায়গার মধ্যে x plus h এর মানটা বসে দিলাম। তাহলে যেখানে x থাকবে সেখানে x plus h হবে, তাহলে sin 2x এর পরিবর্তে হবে x plus h। এটা আমি গুণ করে দেই sin, এটা দিয়ে গুণ দিলে হচ্ছে 2x plus 2y। আচ্ছা, এখন সূত্র লিখি ddx f of x, সূত্রটা হচ্ছে limit h tends to 0 f of x plus h minus f of x divided h। তাহলে অতএব এখন আমরা h two sin 2x এর জন্য d divided dx বা ddx sin 2x, এখন সূত্র হবে limit h tends to 0। এখন মান বসে দেই, f of x এর জায়গার মধ্যে আমার হবে sin 2x plus 2h minus f of x এর মান কত, sin 2x divided কত আমার আছে h। আচ্ছা, এখন দেখি, এখন আমার হচ্ছে limit h tends to 0। এখন আমার একটা সূত্র আছে এটার মধ্যে যে sin c minus sin d, এর সূত্র একটা আমার জানা আছে যে sin C minus sine আর ডি এর সূত্র হচ্ছে 2 cos C plus D divided 2 into sine C minus D divided 2। এই সূত্র দিয়ে আমরা অঙ্কটা করার চিন্তা করি। তাহলে লিমিট, তাহলে এটাকে ধরি sine C minus sine D, তাহলে হবে 2। আচ্ছা, এই যে এর সহগটা 1 1 আর এই যে এইচটাকে আমরা আলাদা করে রাখতে পারি, তাহলে 2 cos C বলতে 2x আর 2c plus D বলতে 2x divided 2 into sine C, C বলতে 2x plus 2d আর ডি বলতে মাইনাস ডি বলতে 2x divided কত হবে 2। একটা কাজ করি, limit h tends to 0, তাহলে 1 ডিভাইডেড h ঠিক আছে, 2 cos ঠিক আছে। তাই এখান থেকে একটা কমন নেওয়া যায়, দেখো তো কি নেওয়া যায়। এখান থেকে আমি যদি 2 কমন নেই তাহলে থাকতেছে আমার x plus h plus x divided কি হয় 2। তাহলে এই 2 আর এই 2 যদি আমি কেটে দেই, আচ্ছা দিলাম কেটে, পরের লাইনে দেখাই সাইন, এখানেও আমি 2 কমন নেই, তাহলে দেখতেছি x plus h minus x divided কত 2, এই 2 এই 2 কাটা, x x কাটা, কিন্তু উপরে কি থাকে আমার ওই জায়গায় limit h tends to 0 1 divided h থাকতেছে আমার 2 cos একটা x আর একটা x যোগ করলে কি হয় 2x plus কি থাকে h, কিন্তু এই 2টা এর সাথে আছে এর সাথেও আছে, তাই আমাকে কি করতে হবে এ দিতে হবে সাইন, এটি থাকতেছে আমার h ভাগ কত, ও সরি 2 2 কাটা গেছে, আর থাকতেছে আমার কি 2x, একটা x একটা x যোগ করলে 2x plus h into sine, আর থাকতেছে আমার শুধু h। তা আমি উপরে পরে দিই, হ্যাঁ, এখন আমি লিখব limit h tends to 0। এখন দেখি এটা এই টুটা আমি বাইরে নিয়ে আসি, টুটা কোথায় নিয়ে আসি? বাইরে নিয়ে আসলাম টুটা। টুটা যদি বাইরে নিয়ে আসি তাহলে থাকতেছে cos এটা আর এই জিনিসটা আমার থাকতেছে, এটা এর সাথে একবার দেই, এটা এর সাথে একবার আছে, তাহলে আমার থাকতেছে cos of 2x plus h, আচ্ছা পরে দিচ্ছি, আরেকটা থাকতেছে ইন্টু sin h। এখন আমরা এটা আলাদা করতে পারি, লিমিটটা আলাদা করতে পারি, তাহলে 2 লিমিট আলাদা করতে পারি, h tends to 0, তাহলে থাকতেছে আমার sin h, এটা এর সাথে একবার, এটা কিন্তু নিচে আছে, তাহলে এই এতকে এত আর নিচে থাকতেছে h, তারপর হচ্ছে limit h tends to 0 থাকতেছে আমার cos of 2x plus h। এখন দেখি এই এটা টোটালটা মিলি একটা আমার কিন্তু সূত্র আছে যে ddx sin x equal divided x is equal to কত লেখা যায় 1, তার মানে এমন তাহলে কি লেখা যায় 1, তার মানে এটার পরিবর্তে হইলো আমার কত 1। আর একটা কাজ করি, এখন যদি আমি লিমিটের মানটা এই জায়গার মধ্যে অ্যাপ্লাই করে দিই তাহলে cos 2x plus h এর মান কত 0, তাহলে টোটালি আমার থাকতেছে 2 কে 2 ইন্টু cos, তাহলে 0 আর 2x যোগ করলে কি হয় 2x, তাহলে cos 2x। এইটা হলো আমার কাঙ্ক্ষিত উত্তর। তা আশা করি তোমরা এই অঙ্কটা বুঝেছো, না বুঝলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে, আমি পরবর্তী অঙ্কটা করে দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। কিন্তু এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করবে।